এই স্কিন কেয়ারের যুগে কিচ্ছু লাগাই না, হরে দোয়ানে আইলে দেই যে আসলে মেলা কিছু আছে লাগাইন্নার মতো। আঁই শুধু দাম চাইতেছি, আর এর মধ্যে একজনে আই বেগ্গিন কিনি লই যাইতেছে। মানি মাইনষে টিঁয়ার অভাব নাই আর ইসান, এত দাম দি দাম দি কেন্নে কিনবো এগিন? আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আঙ্গো নোয়াখাইল্লা আফুরা কোনায় আছেন? বেকে ভালা আছেন নি? তো একুলদি কিন্তু আঁই সানস্ক্রিন দেখতেছি, আর কি জানি কইতাছে ক্রিম গিনের নাম, আসলে আঁই নাম গিনও ঠিক মতো কইতাম হারি না, কি আর সাজাগুজা করি। আমার এগুলো লিপস্টিক শুরু করি বেগ্গিন আছে, দাম হুনলে আকাশ ছোঁয়া লাগবো। ওগ্গা লিপস্টিকের দাম 2000, ওগ্গা কাজলের দাম 2000, ওগ্গা আইলাইনারের দাম 2500, 3000, আহারে কুন মি যাইবো। আর ওগ্গা ক্রিমের দাম 5000, 6000, 2000, 3000, মানে এগ্গা একরকম দাম। আর এই ক্রিম বুঝি ক্রিমের দাম কত দাম, এগুলো আইলে মনে হয় যে 50,000 টিঁয়া লই আইলে ঠিকঠাক মতো শপিং করন যাইবো। তো হর আঁই তো কিনতাম হাইতাম না, কই একটু চাই। আর আইজকে চলি আইছি হারল্যান্ড, এটার মালিক তো জানেন কে, যেহেতু সুপারস্টার শাকিব খানের একটা বড় ব্র্যান্ডের শোরুম, হের লাগি ইয়ান্দির দামও হেরকম অইবো। দাম ভালো কিন্তু জিনিসও ভালো, জিনিস ভালো, দামও ভালো। অন লইতাম তো হাইতেছি না, দেখতে হাইতেছি আর ভিডিও করতে তো আর টিয়া লাগতেছে না, কই কদ্দুর করি আন্নার লগে শেয়ার করি। ইয়ানে কেন কিছু বড় লোক আফুরা আইয়ে, আই হইছে কো আর এটা দেন, ওটা দেন, এটা কই প্যাকেট করে লই চলি যা। আহারে কত সুন্দর, টিয়ার কোনো অভাব নাই কেন। আর এগুলো লিপজল দেখতেছি, লিপজলটার দাম মনে হয় চাইছে 900, আর ছোটটার দাম চাইছে 500। আসলে এত টিয়া নাই, হের লেগে চাইতেছি। ওকে লিপজল কিনতে যদি 500 টিয়া লাগে, তইলে বাইগিন কিনিয়াম কেনে? আর বাইগিন কিচ্ছু তো কিনি না, কিচ্ছু লাগাইও না, মানে চাইতে আছি। হরে দিয়ে কদ্দুর ঘুরি টুরি চলি আইলাম, কিছু আর কিনলাম না। হিয়ার হরে আই কই কদ্দুর কিছু খাই। হরে ফুচকা খাইতেছি 50 টিয়া দি, মানে লাখ টিয়া জিনিসেত্তুন ঘুরি গেলে 50 টিয়ার ফুচকা খাইতেছি। আর এগিন খান বালা না, আনারা কেউ খায়েন না, বুঝছেন নি? আর আনারা এন্নেই ঘুমাইবেন, ঠিক মতো হানি খাইবেন, চেহারা এন্নে সুন্দর হয়ে যাবে, এত কিছু মান লাগতো না, স্কিন কেয়ার মেয়ার করন লাগতো না। তো হরে দিয়ে একুল দিয়ে আঁই ফুচকা লই বই গেছি গই, হেট ভরি খাই আর ঘুম যাই, তো ঠিক হয়ে যাইবো সব কিছু। তো হরে আনাবিয়া একুলে খালি ফুচকা খাইবো, আর আঁই একুলে মন মতো ফুচকা এক প্লেট মারি দিতেছি। মাঝে মাঝে আন্নের মনে হইব টিয়া পয়সা কি বেগ্গিন নেই জীবনে, টাকা পয়সা লাগতো না, সুখ শান্তি আসল। আবার মাঝে মাঝে মনে হইব এক বস্তা টিয়া থাকলে মনে শুধু কেনাকাটা করতাম, এরকম আর কি। জিয়ানে যাবেন হিয়ানে টিয়া লাগবো, টিয়া ছাড়া কোনো কথা নাই। হিয়ার হরে চলি আইলাম ওকে জামা কাপড়ের শোরুম, এগুলো কিছু কিছু পছন্দ হইছে আর, কিন্তু আঁই লইতাম হারি না টিয়ার অভাবে। এগুলো ওগা টপসের দাম 3000, আহারে, এগিন কিননের মতো টিয়া তো আর নাই, সাধ আছে সাধ্য নাই। তো হরে দি কই থাক, কদ্দুর ভিডিও টিডিও করি রাই, স্মৃতি করি, নিজে কিনতাম হারি না তো কি হইছে দেখাইতাম তো হারিয়াম যে সান সান আই গিয়েছি। একুল দিয়ে এটার দাম আছিল মনে হয় 1600 না 1700 টিয়া, এই ছোট্ট অনেক জামাইকের দাম। আঁই টোকাই কোনো ডিসকাউন্ট আছে না, ডিসকাউন্ট থাকলে একটু কম টমে কিনা যাইবো, কোনো ডিসকাউন্টই নেই। হরে কই থাক কিনতাম না, থুই দি। হরে যদি কোনো এক সময় টিয়া পয়সা হয়, ফেসবুকত্তুন কোকা টিয়া পয়সা কামাইতাম হারি, এই সময় কিনিয়াম। আর আইজকার ভিডিও কান শেষ করি দিয়াম, হের আগে আঁই বাসা চলি আইছি, আই কই কি কি কিনছি এটা এগুলো দেখাই দি, এরপর আঁই ভিডিও কান শেষ করি দিতেছি। তো এগুলো দিয়ে বেশি কিছু কিনি ন, আঁই টপস কিনছি, তারপর টি শার্ট কিনছি, তারপরে শার্ট কিনছি, তারপরে প্লাজো কিনছি, এগিন টুকটাক মানে কেনাকাটা করছি। তারপরে এগুলো টাইলস কিনছি, প্লাজো কিনছি, এগিন কিনে টিনে আন্ডা করে দেখাই দিতেছি। বেকে বালা থাইক্কেন, হরের ভিডিওত আন্নার লগে দেখা হইতেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।